হতে পারে।
আমাদের জন্য কোনো কঠিন নেই। যাদেরকে রক্ষা করতে হবে, কেউ যদি ISL champion হয়েছে, শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে, চাপ ওদের উপরে আছে, আমাদের উপরে কোনো চাপ নেই। আমরা তো একদম ফার্স্ট ইয়ার, এটা লার্নিং বছর আছে আমাদের জন্যে, ওই জন্যে আমাদের চাপ বলে কিছু নেই। প্লেয়ারদেরকেও তাই বলা হয়েছে, তোমরা ফুটবল খেলো, এনজয় করো, তোমাদের মতন এনজয় করে খেলো। এবারে মাঠের মধ্যে বোঝা যাবে। অনেক লোক অনেক রকম কথা বলছে এটা মিনি ডার্বি আছে, কিন্তু আমি মনে করি এটা সুপার ডার্বি আছে। কেননা অনেক দিন পরে ওর সঙ্গে আমাদের দেখা হচ্ছে, আমার সঙ্গে ওদের দেখা হচ্ছে। এবারে মাঠে বলে দেবে যে কে কী ডার্বি আছে না আছে। তো এগুলো আমার মনে হয় এগুলো কমেন্টস করা উচিত না, যে করেছে বা যে লিখেছে সেটা ভুল করেছে। কেন এটা সুপার ডার্বি, তুমি এক প্ল্যাটফর্মে তুমিও আছো আমিও আছি, এক জায়গায় খেলছি, তোমার পয়েন্ট আমার পয়েন্ট সমান সমান আছে, তো মিনি ডার্বি বলার কোনো কারণ হয় না। তো এখানে আমাদের প্লেয়ারকে একটাই ট্রিপ দেওয়া হয়েছে যে তোমরা এনজয় করো, খেলা হার জিতের আছে কোনো ব্যাপার নেই, চাপ যার উপরে আছে, যারা দুবার চ্যাম্পিয়ন হয়েছে, একবার চ্যাম্পিয়ন হয়েছে, ফার্স্ট টাইম mohunbagan এর সঙ্গে খেলছি আমরা। তো এর আগে তো atk শুনতাম যে atk চ্যাম্পিয়ন হয়েছে, অমুক হয়েছে তমুক হয়েছে, কিন্তু এখন এবারে আমাদের সঙ্গে এখন 90 মিনিটের মাঠের মধ্যে যা হবে দেখা যাবে। আমাদের প্লেয়ার 100% ফিট, 100% দেওয়ার জন্য রেডি আছে। এবারে মাঠে তাকে উত্তর দেওয়া হবে।
কারণটা একটা বিক্রি।
সে যেরকম ওরা দিয়েছে ওই রকম আমরাও দেবো, আমরাও ওই তাই করবো। আজকে আমাদের 2000 টিকিট দেওয়া হয়েছে, আমরাও 2000 দেবো,
আর এটা নিয়ে না কোনো সমস্যা না, মানে ওরাও খুব ওপেন ছিল যে আপনারা কত চাইছেন বা কি অ্যালোকেট করেছে। হ্যাঁ, ওরা স্ট্যান্ডার্ড টিকিট ন্যাচারালি ওদের হোম ম্যাচ বলে ওরা নিজের ফ্যানের জন্য বেশি অ্যালোকেশন করেছে। আমরা সেটা নিয়ে আরও বাড়াবো আস্তে আস্তে, এখন তো আমরা নতুন এসেছি, সো টিকিট নিয়ে অত কোনো প্রবলেম হবে না। আর ফ্যানরাও টিকিট পাবে, আমরা আমাদের ক্লাবের আমরাও দিচ্ছি, আর এটার কোনো অসুবিধে হবে।
তরফ থেকে আমরাও দিচ্ছি, অসুবিধা হবে না।